ওমানে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ সাইফুল ইসলাম নামে এক বাংলাদেশি প্রবাসী নিহত হয়েছেন। তিনি চট্টগ্রামের বাঁশখালী উপজেলার বাহারছড়া ইউনিয়নের বাসিন্দা। দুর্ঘটনাটি বাংলাদেশ সময় শুক্রবার রাত 12:30টার দিকে ওমানের সুসড়ক এলাকায় ঘটে। পরিবার সূত্রে জানা যায়, সাইফুল শুক্রবার রাতে এক বন্ধুর দাওয়াতে যোগ দিতে নিজের প্রাইভেট কারে করে যাচ্ছিলেন। পথে একটি ওমানি প্রাইভেট কার তাকে ওভারটেক করার চেষ্টা করলে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুটি গাড়ি দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলেই সাইফুল ইসলাম প্রাণ হারান। নিহতের চাচাতো ভাই আসিফ আকবর মনসুর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে জানান, সাইফুলের মরদেহ বর্তমানে ওমানের স্থানীয় হাসপাতালের মর্গে রাখা হয়েছে। মরদেহ দেশে আনার প্রক্রিয়া চলছে। মাত্র 2.5 বছর আগে পরিবারের আর্থিক সচ্ছলতার আশায় সাইফুল ওমানে যান। তিনি সেখানে ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করতেন। কাজের সুবিধার্থে 3 মাস আগে তিনি প্রাইভেট কারটি কিনেছিলেন। সাইফুল 3 ভাই বোনের মধ্যে বড় ছিলেন। তার মৃত্যুতে গ্রামের বাড়িতে শোকের ছায়া নেমে এসেছে।